আল্লা আল্লা আইনে রে মৌলা আ মাহু মালিক তুমি আমাদের দিলে দিলে ছাইয়া রয়েছ

যারাই খা দিবিন হিসেবে মা বলে খেদমত করছে আল্লাহ সবাইকে আপনি খেত অসিলায় অসিনায় আল্লাহ নাজাতের অসিনা বানাইয়া আল্লাহ চরমে মাঠের দিকে চাইয়া দেখে কত সাদা রিয়া বাবার বাবাদের গিরে হাত তুললাম আল্লাহ কত বলে তলবে দিয়ে হাত তুললাম আল্লাহ কত করিদের কিরে হাত তুললাম আল্লাহ কত জাকিরি শাকিরি কত আপনার খাস বন্ধাজ হাত তুললাম পর্দা কত আপনার মা বোনদেরকে নিয়ে হাত তুললাম আল্লাহর ভিতরে কোন আপনার কাছে পছন্দ এরা তো আমাদের জানা না আমার দয়ার মানে আল্লাহ আপনার ওলি না বানাই আমাদেরকে এখান থেকে ফেরত দিয়ে আল্লাহ বিশেষ করে আমার দুনিয়ার থেকে আল্লাহ আপনি তাদের কবরকে বেসের বাগান বানায় আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি মিলে কার আম্মা কার আব্বা কার দাদা দাদু নানা লালু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র মেহেরা ছেলেরা অন্ধকার কবরে শুয়ে এ আল্লাহ আপনি হককে হক হিসেবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন আল্লাহ এই তরিকার নেমাজাতে আমাদেরকে নসিব করে আল্লাহ আমরা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা কার আব্বা কার দাদা দাদু লালু আত্মীয় স্বজন স্ত্রী অন্ধকার কবরে শুয়া রয়েছে মালি দয়ামায় করে তাদের কবরকে বেশদের বাগান বানায় আল্লাহ আমরা অনেকেই অসুস্থ আল্লাহ আমি সবার বাচ্চা কাছে স্ত্রী সব আমাদের আত্মীয় স্বজন সহ যারা অসুস্থ আমার বোন সহ যারা অসুস্থ আল্লাহ অনেকে অসুস্থ আমার আত্মীয় স্বজনরা দোয়া চাইছে আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন আল্লাহর অনেকেই সুস্থ অসুস্থ দোয়া চাইছে সবাইকে আপনি সুস্থ করে দিয়েন এ আল্লাহ অনেকে বাংলা মোকদ্দমার মধ্যে আছে এ আল্লাহ অনেকে টাকা পয়সা কামাই রোজগারের সুবিধে আছে অনেকে ব্যবসা বাণিজ্যের ভিতরে সমস্যা আছে

এখান থেকে একজনকে ফেরত দিয়ে আল্লাহ আমাদেরকে নসিব করেন আল্লাহ আমাদের ভাইদের মধ্যে আপনি আল্লাহ শিশুর আপনার মতো আল্লাহ ক্লাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সমস্ত দায়িত্বদের ভিতরে আল্লাহ আপনি খ্লাস পয়দা করেন আল্লাহ মানে কি অসুস্থ মুজাহিদ কমিটির সেক্রেটারি আল্লাহ আজি মনিশাব সহ সাইদベイ সহ আর আমার আত্মীয় সজনবা সহ দোয়া চাইছে স্বর্ণায়বাসীরা দোয়া চাইছে আল্লাহ তাদের খেদমতকে কবুল করে নিয়েন আল্লাহ বিশেষ করে সাংবাদিকরা দোয়া চাইছে প্রশাসনের ভাইরা দোয়া চাইছে ছাত্র ওস্তাদরা استادরা দোয়া চাইছে স্বেচ্ছাসেবকরা দোয়া চাইছে আল্লাহ মাইক ডিপার্টমেন্ট কারেন্ট ডিপার্টমেন্ট দোয়া চাইছে যেই যেই সেক্টরে খেদমত করছে সবার ক্ষেত্রকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়ে মালিক এই চরমনের মাহফিলকে আপনি সর্বদিক থেকে হেফাজত করিয়েন এবং আল্লাহ জালেমের জুলুম থেকে হিংসুকের হিংসা থেকে ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে শত্রুদের শত্রুতা থেকে সারারাত থেকে জাদুঘরের জাদু থেকে আমাকে আল্লাহ আমার বাচ্চাদেরকে আমাদের ভাই বোনদেরকে আল্লাহ হেফাজতে রাখেন আপনার কাছে তাম দুনিয়ায় বলছি ইসলাম ইসলামে হুকুমাত কায়েম করার ব্যবস্থা করে দিয়ে আফগানিস্তান মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ স্ত্রী মুসলমানদেরকে হেফাজত করেন তাম দুনিয়ার বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আপনার জমিনে আপনার দিন বাস্তবায়নের ব্যবস্থা করে দিয়ে হককে আপনি হক হিসাবে প্রকাশ করে দেন বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তাওয়া ফিল আখিরাতি হাসানা বাকিনা আযাবান نار রত আল্লাহুম্মা বারিক লানা হি রজব ওয়া শাবাব আবাল্লিগনা রমজান আল্লাহ প্রেমের হাদাকে বাড়াইয়া রজব সুদে পড়ু ছয়াদাত আমাদের সমস্ত বরকত আপনে আমাদের জন্য नसीব করেন আল্লাহ আমাদের ভিতরে ইখলাস পয়দা করে দেন আল্লাহ তরিকার খাদেবিশ আমাদের সবাইকে কবুল করে নিয়ে আল্লাহ দিনকে সংগঠিত সহযোগী সংগঠনকে দিনের খাদে মিশরণে সবাইকে কবুল করে নিয়েন ছাত্র আন্দোলন যুব আন্দোলন শ্রমিক আন্দোলন জাতীয় লমা মশায় পরিষদ মুক্তিযুদ্ধ পরিষদ শিক্ষক ফলন কে শ্রমিক আন্দোলন এবং আরো অন্যান্য আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া করে কবুল করে নিয়েন আল্লাহ বাংলাদেশ মুজায় সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়েন আল্লাহ কোরআন শিক্ষা বোর্ড কে কবুল করে নিয়েন চরমরাই মাদ্রাসাকে আপনি দয়া করে কবুল করে নিয়েন আল্লাহ তামামদের সমস্ত দিনই প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়েন আল্লাহ চরমনায় নতুন হসপিটাল করতেছি আল্লাহ হসপিটালকে আপনি দিনের ক্ষেতপথের জন্য কবুল করে নিয়েন আল্লাহ প্রয়োজনকে সব গাইবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন রব্বানা জলাম্মা ফুসানা ওইলাম তাও ফিরলানা وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وارحمنا معهم أرحمنا معه،, أرحمنا معه برحمتك يا أرحم الراحمين